أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذرياته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي. اللهم ارحم أمتي. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. আস্তাগফিরুল্লাহ। একটু জায়গা দেন। কানির সাথে আমার কি কি সমস্যা হতো একটু বলেন সেই।
প্রতিদিন রাত্রে অজ্ঞান যেত হবে।
হ্যাঁ।
এরপরে পরে গিয়া ইয়া কই কোনো গিয়ে সমস্যা নেই, গিয়ে ডাক্তার দেখাইছি, এমনি ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইছি না, রিপোর্ট দিছে, রিপোর্ট হর আমি আনছি ঠিক কিছু করি। পরে গিয়া তিন দিন তিন দিন চার দিন পরে একদিন সকালে শুধু চিল্লান দিচ্ছে, মানে ইয়া ভয়ঙ্কর করে চিল্লাই দিতে আছে, গিয়ে সামনে দিলে ভয়ঙ্কর করে আইয়ে ইয়ার হরে দেখি গিয়ে চিল্লাইতে আছে, নিজের গলা নিজে চাপি ধরে, এর হরে দেখি।
হুম। মানে মরে যেতেছে আগে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা যারা হাজির হয়েছে ওদের সাথে একটু কথা বলি, আগে বন্দি করে রাখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদেরকে বলছিল যদি আহ কবির চিকিৎসা করার জন্য হুজুর আসে তখন জিন আসে না, কিন্তু হুজুর চলে গেলে আবার আসে ডিস্টার্ব করে। এটা না, এরকম না? হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। তবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
এদিকে ফিরে দেন। তোমরা কতজন? বারো জন। আচ্ছা, তোমরা এই মেয়েকে কতদিন আগে ধরছ?
চোদ্দ দিন আগে।
চোদ্দ দিন আগে। তোমাদেরকে কেউ পাঠাইছে না তোমরা নিজে নিজে আসছো?
পাঠাইছে।
পাঠাইছে। কয়টা তাবিজ করে পাঠাইছে? তিনটা তাবিজ করে চোদ্দ জনকে পাঠাইছে কেন? আচ্ছা, কয়জনে ডিস্টার্ব দিছে, কয়জনে ডিস্টার্ব দেয় নাই? ছয় জনে ডিস্টার্ব দেয় না?
দেয়।
দেয়। আচ্ছা, ডিস্টার্ব দিয়ে তার কি কি ক্ষতি করে বলো সেই?
মারে।
মাইরে ফেলাতে চায়। আর আর কি কোনো মাথা ব্যথা বা বুকে ব্যথা বা পেটে ব্যথা এরকম কোনো কিছু দেয়? কোন কোন জায়গায় ব্যথা দেয়?
বুকে ব্যথা দেয়, পেটে ব্যথা দেয়।
আর মাইরে ফেলাতে চায়। আচ্ছা, তো তোমরা কেন মারতে চাও রে?
পড়ালেখা করে দেয়।
পড়ালেখা যেন না করতে পারে এই জন্য। আচ্ছা, শত্রু কি আশপাশের না দূরের শত্রুই করে এগুলা?
দূরে।
দূরের শত্রু কেন? আচ্ছা, তোমরা যে ক্ষতিগুলো করছো তোমাদের ক্ষতিগুলো তোমরা কাটো, আমি এই হাতটা আগে তোমাদেরকে খুলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা না বললে তুমি হাত লড়াইতে পারবে? শরীর লড়াইতে পারবে? এখন আমরা যদি না বলি, আমাদের হুকুম ছাড়া লড়তে পারবে? সম্পূর্ণ সব বন্ধ করে দিছি। কোনো ক্ষমতা আছে? আমি শুধু এই হাতটা খুলে দিছি, এই হাত দিয়ে তার যেগুলো করছে ওগুলো সব কাটো। হ্যাঁ, আগে মাথায় কাটো, কাটো। সবগুলো কাটছো? তোমরা সবাই উপস্থিত আছো তো? এই রোগীর আর কোনো সমস্যা নাই? আচ্ছা, কবিরাজ যখন আসতো চিকিৎসা করার সময় তখন তোমরা কোথায় যেতে? হ্যাঁ, সরে যেতে। এরপরে আবার কবিরাজ যাইলে আবার চলে আসতে। আচ্ছা, এখানে সিস্টেম করতে পারো নাই কেন? না চেষ্টা করছো? এখানে যত রকমের মারাত্মক জিন হোক, যেগুলো কোনোভাবেই হাজির হয় না সেগুলোও হাজির হতে বাধ্য। তাহলে তোমাদেরকে শেষ করে দেওয়ার পরে তোমাদেরকে এখন আমরা কি করতাম বলো? তোমাদেরকে আমরা এখন কি করতাম বলো? হ্যাঁ, মারতাম না তো? না মারলে তো তোমরা আবার ডিস্টার্ব দিবে। হ্যাঁ, তোমাদেরকে যদি এখন আমরা না মারি তোমরা তো আবার ডিস্টার্ব দিবে, এই মেয়েটাকে আবার ক্ষতি করবে। তুই আর ক্ষতি করবে? হ্যাঁ, তো তার যে জাদুটোনাগুলো আছে এগুলো সব কাটছো, আর কোনো সমস্যা নাই তো? সে এখন থেকে পরিপূর্ণ সুস্থ। হ্যাঁ, জিনটাকে কি করতে আপনারা বলেন? যদি বলেন ছাড়ে দিতাম, মাফ করে দিতাম, আমি মাফ করে দিব। আর যদি বলেন হত্যা করে দিতে, হত্যা করে দিব। কি করতাম বলেন? আপনারা যেটা বলবেন কি করতাম কন? আমার কথা বলেন নাই।
মারি ফেলে যাম। ওনারা তো মাফ করতেছেন, ওনারা বলতেছে মারি ফেলানোর জন্য। আপনি মেয়েটারে কত কষ্ট দিচ্ছেন চিন্তা করে দেখেন, ওরা মারি ফেলানোর জন্য বলতেছে। আপনারা মুসলমান না হিন্দু? ও, এই জন্যই তো মুসলমানরে ফাইয়া মুসলমান সে কোরআন শরীফ পড়তে দাও না, তাই না? কথা করে দেখেন, ফাঁয়ের দিকে ধরেন, আমি জবা করতে গেলে লাফালাফি করবে, ফা ধরেন, লাফালাফি করলে যেন বাড়ি না খায়। এ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাকা ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কানিস ফাতেমা, ঠিক আছে? তোমার নাম কি? কানিস ফাতেমা নেই? আল্লাহু আকবার বলে উঠে যাও। আল্লাহু আকবার, দা উঠে যাও। তাই উঠে একটা হাঁটো চাই, উঠে একটা হাঁটো। হ্যাঁ, ওইদিকে একটা হাঁটো চাই। আল্লাহু আকবার।
من الشيطان الرجيم.
আরো জোরে।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ভালো লাগতেছে এখন? শরীরে কোথাও ব্যথা ব্যথা কিছু লাগে না? পরিপূর্ণ ভালো লাগে? আচ্ছা, আমাদের চিকিৎসাটা আপনার কাছে কেমন লাগছে? আমরা যেভাবে কাজ করছি এই সিস্টেমটা কেমন লাগছে? হযরত, আপনার কাছে কেমন লাগছে? একটু কাছে আসেন। আপনার রোগীটার কি কি সমস্যা দেখছেন এখন? কাজ আমাদের চিকিৎসাটা দেখে আপনার কাছে কিরকম লাগছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে?
জি আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসী।
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।